হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjill. আমি আবার আজকে চলে আসলাম নাফিজা টপস কর্নার থেকে খুব সুন্দর লং ওভার কোট নিয়ে। এটা সম্পূর্ণ আপডেট ডিজাইন থাকবে। হ্যাঁ, ডিজাইনটা নতুন আসছে, এই কালারটা দিয়ে দেখাবে, এক এক করে কালার দেখাই দিব। আর আজকে মূলত খুচরা প্রাইস বলবো, আর যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। দেখেন খুব সুন্দর করে ডিজাইন করে। এটা হচ্ছে তিন বাটন থাকবে, হ্যাঁ সামনে তিন বাটন থাকবে, দুই পাশে দুইটা পকেট আছে। এই যে এটা হচ্ছে আপনার কলারটা, আর হাতা থাকবে হচ্ছে ফুল হাতা, ঠিক আছে? ফুল হাতা লম্বায় থাকবে চল্লিশ বিয়াল্লিশ, আর বডির সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। পেস্ট কালারটা আপনার অ্যাভেলেবেল আছে। যেটা হচ্ছে আপনার ক্রিম কালার। এগুলো আপনি যে কোনো অফিসিয়াল যে কোনো ট্যুরেও পড়তে পারবেন। এটা আপনার ঢাকা, ঢাকার বাইরেও শীত কাভার করবে। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডির সাইজ অ্যাভেলেবেল, চল্লিশ বিয়াল্লিশ, লম্বায় চল্লিশ বিয়াল্লিশ। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা হচ্ছে কফি কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, হ্যাঁ কফি কালার, দেখেন দুর্দান্ত কালার একটা, অনেকগুলো কালার আছে। আর আজকে মূলত খুচরা প্রাইস বলবো। এটা হচ্ছে আপনি দেখেন ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর, সেলাই ফিনিশিং কাপড় কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ মোটা কাপড়ের মধ্যেই থাকবে, স্টিচ কাপড়। আর এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে চোদ্দোশো টাকা, হ্যাঁ অনলি চোদ্দোশো টাকা এটা খুচরা প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ফুল ব্ল্যাক, হ্যাঁ ফুল ব্ল্যাক। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে। আর আমি লোকেশন দিয়ে দিচ্ছি কিভাবে দোকানে আসবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, দেখেন খুব সুন্দর। প্রাইস থাকবে চোদ্দোশো, খুচরা প্রাইস চোদ্দোশো, অনলি চোদ্দোশো টাকা খুচরা প্রাইস। আর হোলসেল নিলে অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, সেই ক্ষেত্রে প্রাইস কম থাকবে। আরও দুটা কালার বাকি আছে, যে কালারটা হচ্ছে এটা খুব সুন্দর একটা কালার থাকবে, এটা হচ্ছে আপনার জাম কালার, হ্যাঁ একদম ডিপ যে জাম, ওই জাম কালারটা, এটার সেম প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, লম্বায় চল্লিশ বিয়াল্লিশ। এটা লাস্ট ওয়ান কালার হচ্ছে এই ডিজাইনটার, এই যে অলিভ কালার, খুব সুন্দর এই কালারটা দেখেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এটারও সেম প্রাইস অনলি চোদ্দোশো টাকা। হচ্ছে location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, Lafiza tops corner. WhatsApp imo এই নাম্বারটাই। তো আজকের মতো বিদায় নিলাম, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।